এত মজাদার একটি ডিমের রেসিপি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, না খেলে বুঝতেই পারবেন না, অবশ্যই রান্না করে খেতে হবে। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে ডিমের রেসিপি শেয়ার করব, আলু দিয়ে ডিম ভুনা। তো চলুন, তো প্রথমে আমি কড়াইতে লবণ দিয়ে দিয়েছি, তারপরে একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে কড়াইটাকে ভালো করে একটু ঝলসে নিয়েছি। তারপরে আমি ডিমটাকে মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, দু টুকরো করে নিয়েছি। এভাবে রান্না করলে ডিমের ভিতরে সব কিছুই ঢুকে, সেই জন্য আমার কাছে খুবই ভালো থাকে। তো এভাবে রান্না করার সময়, ডিমটা ভাজার সময় অবশ্যই সাবধানে ভাজবেন, কারণ অনেক ছিটকে ছিটকে আসে। তো এখানে আমি বাড়তি কোনো মশলা ইউজ করব না, আদা রসুন জিরা ইউজ করব না। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া হালকা করে দিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছি। তারপর এখানে কুচানো আলু দিয়ে দিয়েছি, এখানে একটা আলু আছে। তো এই আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিতে হবে ভালো করে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর বোনের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো তারপর হচ্ছে আমি টমেটোটা দিয়ে দিয়েছি, টমেটোটা দিয়ে আর একটু কষিয়ে নিব। তো টমেটো মানেই সব তরকারিতে একটু অন্যরকম একটা স্বাদ চলে আসে। তো এখানে আমি দুইটা টমেটো ব্যবহার করেছি। তো ভালো করে আমি এখানে কষিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একে একে আমি বলক আসা আগ পর্যন্ত, বলক এসে গেলেই আমি সব ডিমগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখানে হয়ে যাওয়ার পালা। তো তারপরে এখানে আমি জিরে গুঁড়োটা হচ্ছে মেন, অবশ্যই জিরে গুঁড়োটা দিবেন, জিরে গুঁড়ো না দিলে ডিমের টেস্টটাই পাবেন না। তো এইভাবে রান্না করে অবশ্যই সবাই খাবেন, অবশ্যই ভালো থাকবেন, ভালো লাগবে আপনাদের কাছেও। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।